চোখ রাখবো পরবর্তী খবরে। দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুরে সুদীপ নাড়ু হত্যাকাণ্ডে ধৃতের সংখ্যা আগে গিয়ে পৌঁছেছিল 7-এর ঘরে। পুলিশের দাবি, এলাকা দখলকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে খুন হন সুদীপ। আর ওই ঘটনায় গ্রেপ্তার হওয়া শ্যামল বিশ্বাস ও বাপ্পা মিস্ত্রিকে জিজ্ঞাসাবাদে এবার বড়সড় তথ্য পাওয়া গেছে পুলিশের তরফ থেকে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি জাহেদ। জাহেদ, পুলিশ কি কি তথ্য পেয়েছে বিস্তারিত যদি জানাও।
দেখো পায়েল, একেবারে যেটা আমরা জানতে পারছি যে মূলত এলাকা দখল নিয়ে কিন্তু এই রক্তাক্ত সংঘর্ষ, তেমনটাই কিন্তু খবর। এবং এই ঘটনার জেরে 7 জন ইতিমধ্যেই কিন্তু গ্রেপ্তার হয়েছে এবং এবারে মিলল সেই অস্ত্রের হদিশ, যে অস্ত্র দিয়ে শ্যামল বাপ্পার জবানবন্দিতে চাঞ্চল্যকর যে তথ্য এসেছিল যে বন হুগলির কলা বাগানের ঝোপে সেই অস্ত্র মজুত করা ছিল এবং সেই অস্ত্র উদ্ধার করে নরেন্দ্রপুর থানার পুলিশ। একেবারে নরেন্দ্রপুরে যে সুদীপ নাড়ু হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডে ধৃতের সংখ্যা আগেই পৌঁছে গিয়েছিল 7-এর ঘরে এবং তারপরে সেই সংখ্যাটা আরো আগামী দিনে বাড়বে বলেই কিন্তু পুলিশের দাবি। এবং পুলিশ দাবি করেছে এলাকা দখলকে কেন্দ্র করেই কিন্তু এই রক্তাক্ত সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষে সুদীপের মৃত্যু হয়। এবং এই ঘটনায় গ্রেপ্তার হওয়া শ্যামল বিশ্বাস এবং বাপ্পা মিস্ত্রি, তাদেরকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার পরে কিন্তু এই যে বড় সাফল্য, সেই বড় সাফল্য মেলে। তারা স্বীকার করে বনহুগলির 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের যে জয়কৃষ্ণপুর মিস্ত্রি পাড়া, সেখানে একটা কলা বাগানের ঝোপের মধ্যেই লুকিয়ে রেখেছিল সেই আগ্নেয়াস্ত্র, যে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করা হয়েছিল। এবং সেই সঙ্গে পুলিশ ওই স্থানে তল্লাশি চালায় এবং উদ্ধার করে দুটি আগ্নেয়াস্ত্র এবং পুলিশের মতে এই অস্ত্র দিয়েই কিন্তু খুন করা হয়েছিল। এই অস্ত্রই মূল হাতিয়ার, যা মামলার তদন্তে এবং গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহার করা হবে বলেই কিন্তু পুলিশ সূত্রে খবর। এবং এই আগ্নেয়াস্ত্র উদ্ধারের ফলে খুনের যে রহস্য এবং তার পেছনে যে পরিকল্পনা, সেটাই মূলত আরো পরিষ্কার হয়ে গেল পুলিশের কাছে। তবে এখনো পর্যন্ত কিন্তু পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছে যে এই ঘটনার পেছনে আর কোনো কারণ আছে কিনা, নাকি আর কেউ যুক্ত আছে কিনা, সেদিকেও কিন্তু পুলিশ লক্ষ্য রেখেছে এবং তদন্ত চালাচ্ছে পুলিশ।
ধন্যবাদ, ধন্যবাদ জাহেদ। জাহেদ যেমন জানালো আমাদেরকে যে পুলিশের জেরায় ধৃতরা স্বীকার করেছে বনহুগলি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জয়কৃষ্ণপুর মিস্ত্রিপাড়ার একটি কলা বাগানের ঝোপের মধ্যেই লুকিয়ে রাখা হয়েছে আগ্নেয়াস্ত্র। সেই সঙ্গে পুলিশ ওই স্থানেই তল্লাশি চালিয়ে উদ্ধার করে দুটি আগ্নেয়াস্ত্র। পুলিশের মতে এই অস্ত্রই খুনের মূল হাতিয়ার হতে পারে, যা মামলার তদন্তে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবেও ব্যবহার করা হবে। এই আগ্নেয়াস্ত্র উদ্ধারের ফলে খুনের রহস্য পেছনের পরিকল্পনা আরো স্পষ্ট হওয়ার পথ।
বার করতে গিয়ে সাপের কামড়ে খেয়ে বেঁচে ফিরে এসেছি।
আবার।